ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم برحمتك نستغيث، يا حنان يا منان، يا كريم يا ستار، يا رحيم يا رحمن. ألف لام ميم، الله لا إله إلا هو الحي القيوم، وإلهكم إله واحد وهو الرحمن الرحيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر جميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات، إنك سميع قريب مجيب للدعوات. মাওলায়ে করিম, আয় আল্লাহ, দোয়া কবুলের উপযুক্ত সময় আসরের নামাজের পরে মাগরিবের আগ মুহূর্তে, এই সময়টা তোমার কাছে অনেক দামি সময় মাওলা। আয় আল্লাহ, উপযুক্ত সময়ে আমরা ভিক্ষার দুইটা হাত বিছাইছি মাওলা। আয় মাওলা, খালি হাতে হাত পাতি নাই, হাত পাতার আগে দিয়ে তোমার কালামুল্লাহ থেকে দামি দামি জায়গাগুলো তেলাওয়াত করেছি মাওলা। তোমার সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বন্ধুর শানে আমরা দুরূদও পড়েছি মাওলা। জীবনের গুনাহগুলো ক্ষমা পাওয়ার আশায় ইস্তেগফারও পড়েছি মাওলা। আয় মাওলায়ে করিম, তেলাওয়াতকৃত সূরা কেরাত, দোয়া, দরুদ, ইস্তেগফারের ভুল ভ্রান্তিগুলো আপনার মহাগুণে মাফ করে দেন। আয় আল্লাহ, অসংখ্য সওয়াব বৃদ্ধি করে সওয়াবের একটা অংশ আমাদের ওই এতিম নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারে পৌঁছায় দেন। সারা পৃথিবীর মাটির নিচে শুয়ে থাকা সকল মুমিন মুসলমানের নাজাতের জরিয়া বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আমাদের পঠিতব্য সূরা কেরাতের হাদিয়া, আয় আল্লাহ, বাংলাদেশে জাতীয়তাবাদী দলের যত ময় মুরব্বীরা এ দলকে ভালোবেসে কবরে চলে গেছে, তাদেরকে নাজাতের ওসিলা বানায় দেন। আয় মাওলা, বিএনপির অঙ্গ সংগঠনের যত ময় মুরব্বীরা ছিল চলে গেছে, তাদেরকে মাফ করে দেন। আয় মাওলায়ে করিম, আমাদের পঠিতব্য সূরা কেরাতের হাদিয়ার একটা অংশ এদেশের প্রেসিডেন্ট ছিলেন জিয়াউর রহমান সাহেবের কবরে পৌঁছায় দেন। আয় আল্লাহ, মরহুম জিয়াউর রহমান সাহেবের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আয় আল্লাহ, জান্নাতের সুখ শান্তি দিয়ে ভরায় দেন।
আয় আল্লাহ, এই দেশের মানুষের জন্য বহু কিছুই করেছেন মাওলা। আয় আল্লাহ, তার জীবনের যে কোনো একটা ভালো সাইডকে লক্ষ্য করে তার পরিবারের সকল সদস্যদেরকে মাফ করে দেন। আয় মাওলা, তারেক রহমানকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, সুস্থতার জীবন দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আয় আল্লাহ, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আহলিয়া, আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হায়াতের মধ্যে সুস্থতার জীবন দান করেন। আয় আল্লাহ, তিনি যেন আগামী নির্বাচন সরজমিনে স্বচক্ষে আয় আল্লাহ স্বাদ আস্বাদন করতে পারে, আয় আল্লাহ, সেই তৌফিক দান করেন। আয় মৌলা, 16-17 বছর পরে আয় আল্লাহ, মেহেরবানি করে দয়া করে তার মনের 16 বছর 17 বছরের আশা পূরণ করে দেন। আয় মৌলা কারিম, সুস্থতার জীবন দান করেন। আয় আল্লাহ, বেগম জিয়ার হায়াতের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, সারা বাংলাদেশ থেকে দোয়া চলছে মৌলা। আয় আল্লাহ, মেহেরবানি করে তলেব এলেমরা এখানে হাত উড়াইছে মৌলা, কোরআনে হাফেজরা হাত উড়াইছে মৌলা। আয় আল্লাহ, দলকে ভালোবাসে তারা হাত উঠাইছে মৌলা। আল্লাহ, যার হাতকে আপনি পছন্দ করেন তার হাতকে ওসিলা করে বেগম জিয়াকে আপনি সুস্থতার জীবন দান করেন। আয় মৌলা কারিম, মেহেরবানি করে পরিবারের সকল সদস্যদেরকে আয় আল্লাহ মাফ করে দেন। আয় আল্লাহ, পরিবারের সকল সদস্যদের জানে মালে নিরাপত্তা দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দয়া করে ফাইজুল ইসলাম লাঞ্জু ভাইকেও মাফ করে দেন। আয় আল্লাহ, ফাইজুল ইসলাম লাঞ্জু ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। ফাইজুল ইসলাম লাঞ্জু ভাইয়ের হায়াতের মধ্যে সুস্থতার জীবন দান করেন। আয় আল্লাহ, লাঞ্জু ভাইয়ের পরিবারের সকল সদস্যদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা এখানে শুধুই আপনার কাছে আয় আল্লাহ বেগম জিয়ার জন্য দোয়া করতে বসছি মৌলা, সুপারিশ করতে বসছি মৌলা। আল্লাহ মেহেরবানি করে শেফা দান করেন। আয় আল্লাহ, সুস্থতার জন্য আপনি কোরআনে কারিমের সুস্থতার আয়াত তেলাওয়াত করেছি মৌলা, শেফার আয়াতগুলো তেলাওয়াত করেছি মৌলা। আল্লাহ মেহেরবানি করে শেফা দান করেন। আয় আল্লাহ, 16-17 বছরের কষ্ট আয় আল্লাহ ভোগ করেছেন, এখন ফল ভোগ করার সময় মৌলা। আল্লাহ আপনি মেহেরবানি করে শেফা দিয়ে দেন। আয় আল্লাহ, সুস্থতার জীবন দান করেন। আয় আল্লাহ, হয়রানি পেরেশানি করেন না মৌলা, হাসপাতালে ভর্তি করে রাখিয়েন না মৌলা। আয় আল্লাহ, আমাদের কাউকে হাসপাতালে পচায় মারবেন না মৌলা, বিছনায় গড়াগড়ি খাওয়ায় মারবেন না মৌলা, স্ট্রোক দিয়ে মারবেন না মৌলা। আয় আল্লাহ, অ্যাক্সিডেন্ট করে মারবেন না মৌলা। আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচায় রাখেন, সুস্থতার জীবন দান করেন। আয় আল্লাহ, মাদারগঞ্জের সকল বিএনপির অঙ্গ সংগঠনের সকল সদস্যদেরকে জানে মালে নিরাপত্তা দান করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া যুররিয়াতি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।